হ্যালো সবাইকে, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তা এখন কিন্তু সকালবেলায়, তো সকালবেলায় আমার বাবা বাবা আমি আর বৃষ্টি মিলে আমাদের বাগানে এসেছি। তো এখানে আমাদের বাড়ির পাশে কিন্তু এই বাগানগুলো রয়েছে। আর এই বাগানের পেঁপে গাছগুলোতে পোকা আক্রমণ করেছে, তো সেজন্য আমার বাবা এই যে এই শিশিটাতে সব ওষুধ মিশিয়ে, আমরা জানি না কি কি ওষুধের মধ্যে মেশানো আছে, তো আমার বাবা গুলিয়ে সেটা আমাদের বললো স্প্রে করতে। তো সেজন্য আমি আর বৃষ্টি চলে আসি আমাদের সেই বাগানে। পেঁপে বাগান, সব রকমেরই গাছ রয়েছে এখানে। তো আমরা একে একে সব গাছগুলোতেই কিন্তু স্প্রে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। কোনো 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 পেঁপে গাছে কিন্তু দেখুন পাতাগুলো কিন্তু একেবারে কোঁকড়ানো ছিল, তো সেগুলোতে বেশি করে আমার বাবা স্প্রে করতে বলছে।
আর
তো তারপরে আমাদের এখানে কিন্তু অনেক কলা গাছও ছিল, তো সেজন্য বাবা বলল যে কলাতেও স্প্রে করো যাতে পোকা আক্রমণ করতে না পারে। আবার এখানে দেখুন জঙ্গলের মধ্যে কি সুন্দর একটি ফুল ফুটেছে, তো সেটাও একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো তারপরে এই সাইডে আবার পিঁপে গাছগুলো, এগুলো ভালো আছে। তো এখানে কিন্তু পিঁপে ধরেছিল দুইটা। আর এদিকে দেখুন নালাতে দেখুন কত জল চলে এসেছে, আমাদের নদীতেও কিন্তু অনেক জল আসছে, সেটা কিন্তু এই ভিডিওর লাস্টে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আর এই
আর এই দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগছে, শুধু সবুজ আর সবুজময়। আর এখানে আমি এই যে কলা গাছেও স্প্রে করে নিচ্ছি কলাতে। আর এখানে কিন্তু সব পাতাগুলো একদম কুকড়ানো হয়ে গেছে পিঁপে গাছের। এদিকে ছোট ছোট কিন্তু কলা গাছও ছিল, সেগুলো হচ্ছিল। আর এই যে দেখুন আমাদের ছোট, আমার বাবা সব সময়, আমার বাবা অসুস্থ তারপরেও সব সময় সব রকমের গাছ লাগাতে বেশি পছন্দ করে।
আর।
উনি অসুস্থ তারপরেও পাট দিয়ে আমাদের লাগানো হয়। তো যাই হোক, তারপরে আমরা বাড়িতে এসে যে নারকেলটা ফাটিয়ে আমরা সবাই মিলে খেলাম। তারপরে একটু নদীতে চলে আসলাম। দেখুন নদীতেও কিন্তু ভরে গেছে। এর আগে আমি ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম, তো তখন কিন্তু এতটা জল আসেনি। তো এবার দেখুন কিন্তু কত জল ভরে গেছে একেবারে ওইদিকে।